ই হকগুলা আমরা আদায় করতাম। আমরার উপরে কিছু দায়িত্ব আছে, স্কুলর, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, মিয়া সাব যারা আছইন, শিক্ষক যারা আছইন, সবর উপরে একটা দায়িত্ব আছে। মসজিদর ইমাম সাবর দায়িত্ব আছে, কমিটি আছইন দায়িত্ব আছে, বাড়িত আমরা গার্জিয়ান যারা আছি, এক দায়িত্ব আছে। সবাই আমরা দায়িত্বগুলা আদায় করতে লাগবো। যদি আমরা দায়িত্ব আদায় করি না, তে আমরা একদিন জবাবদিহি অইমু আল্লার দরবারো। সবে আমরা দায়িত্ব আদায় করতে লাগবো। তে নবীজি এত সুন্দর করি ইসলাম ধর্মর মধ্যে এমন একটা সুন্দর সিস্টেম বাতাইয়া দিয়া গেছইন নবীজিয়ে দুনিয়ার জমিনর মধ্যে, যে ইটা কুনু ধর্মত ইলা নাই, যত ধর্ম আছে ইলা কুনু ধর্মত নাই। আমরার ধর্মর মধ্যে সেই মনোনীত ধর্ম সবে অখন ইসলাম ধর্ম। এই ধর্মর মহাপুরুষ যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক মুসলমান আর এক মুসলমানর লগে সাক্ষাৎ করার পরে প্রথম করণীয় কি, ইটা অত সুন্দর একটা জিনিস নবীজি শিখাইয়া গেছইন, যেটার এখন সালাম। ওলা না? আমরা সালাম করি, সালাম যে একটা ইবাদত, কেউ মনো করিয়ার তুচ্ছ, কেউ মনো করিয়ার ইগু কিতা সাধারণ জিনিস, কিন্তু সালাম বহুত বড় একটা ইবাদত। কিছুদিন আগে দেখছি সোশ্যাল মিডিয়াত কুন এক জাগার কয়েকজন মিয়া সাব আর সাধারণ ওলা কয়েকজনে মিলিয়া এক সালাম, নবীজির এক নাত লইয়া খালি হাসিতরা ঠাট্টা কররা। আল্লায় এরার হেদায়ত নসিব করুক, পাইতা পারইন, দেখতা পারইন। দেখি আমি অবাক। এরা মনো কররা নবীজির যেন শান নাত শরীফ, ইতা মনো কররা সাধারণ জিনিস, সাধারণ নায়, বহুত বড় জিনিস। এর জন্য আমরা সালাম করি এক অন্যরে, সালাম করলে দেখইন জানি এক তো নবীর সুন্নত, আর দুই নম্বর অইলো সালাম করিয়ারলে মানুষর মনো একটা আনন্দ হয়, আয় না নি? জি, জি, জি। মনর বিবাদও যায়। সালাম একটা ইবাদত, এক মুসলমানে আরেক মুসলমানরে দোয়া দেওয়া। আর অন্য হাদিস শরীফ আইছে, সালাম অইলো মুসলমানে একজনে করিয়ারলে জবাব দেওয়া, ইটা মুসলমানর হক। এর জন্য সালামর মধ্যে বহুত ফায়দা আছে। আমরা সালামর আদত করতাম। অবশ্য সালামর আদত আছে কম হোক বেশ হোক মুসলমানদের মধ্যে, কিন্তু জবাবর মধ্যে একটু ভেজাল আছে। আমরা প্রায় মানুষে সালামর জবাব দেই না। কোনো একটু আগে আমিও সালাম করছি, হয়তো অনেকর বেখেয়ালে যাইতে কি পারে, সালামর জবাব দিছিও না, কিন্তু সালামর জবাব না দিলে গুনাগার অইব। সালামর জবাব না দিলে মানুষ গুনাগার অইছে, ওয়াজিব তরক করলো। এরলাগি ওয়াজিব বহুত বড়, ফরজ থাকি থুড়া ছোট, কিন্তু ওয়াজিব অইলো গিয়া ফরজ থাকি সামান্য ছোট, কিন্তু ফরজর কাছাকাছি ওয়াজিব। এরলাগি ওয়াজিব অইলো গিয়া সালামর জবাব দেওয়া। ও আল্লায় কইয়া দিছইন তান বান্দা অকলরে, ও আমার বান্দা অকল, তুমাতানরে যখন এক মানষে সালাম দিবো, একে অন্যরে সালাম করবায়, কিন্তু সালামর জবাবটা সুন্দর করি উঠাইবায়। সালামর জবাবটা সুন্দর করি তুমিতাইন ঘুরাইবায়।
যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ঘোষণা করছইন, "وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها।" এক বান্দা আর এক বান্দারে যখন সালাম দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে সালামর জবাব যখন তুমি ঘুরাইবায়, ঘুরাইতে সময় সালামর জবাবটা লৌটাইতে সময় বিআহসানা মিনহা, সুন্দর করি তুমি তাইন সালামর জবাবটা লৌটাইবায়। সালাম করনেওয়ালায় যখন শুনবো, শোনার পরে সালামর জবাবটা পাইয়া আল্লাহর বন্দায় জবাব ওলা দিতা, সালাম করনেওয়ালায় জবাব পাইয়া তাইন নিজে সন্তুষ্ট অই যাইতা। ওলা জবাবটা অইতো সুন্দর করি, বিআহসানা মিনহা আও রুদ্দুহা। এর জন্য বিশেষ করিয়া নবীজির কাছে একদিন সালামর মাসলা আছে, খেয়াল করবা। আমরার দেশো বাইচ্চাইন্তে দেখইন জানি লম্বা সালাম দেইন কুনু সময়, বাট্টিও দেইন। সালামর মাসলা আছে, যতখান সালাম দেওয়া অইবো, জবাবও অতখান অইতো। ইটা খেয়াল রাখতাম আমরা। এর জন্য বিশেষ করিয়া নবীজির কাছে একদিন একজন ব্যক্তি গিয়া সালাম করলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।" বাড়াইয়া দিছইন, আল্লায় তুমার উপর রহমত নাজিল করো। আরেকজন ব্যক্তি সালাম দিছইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহ।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আরো বাড়াইয়া দিলা নবীজি, বারাকাতু, আল্লায় তুমার উপর রহমতও নাজিল করউক, বরকতও নাজিল করউক। আরেকজনে সালাম দিছইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" নবীজি সেই ব্যক্তির সালামের জবাব দিলা শুধু "ওয়া আলাইকা", অউ শেষ। আমরার দেশো ইলাখে "ওয়া আলাইকা" কইলে কইমু ইগু নয়া কিতা আর একটা আবিষ্কার অইলো, কইবা না নি বাচ্চা? অ্যাকচুয়ালি ইটা আরবি গ্রামার, ওয়া আলাইকা, আলিম অকলে বুঝাইবা, যেলা ইংরেজি বাংলার গ্রামার আছে, ঠিক তেমনিভাবে ওলা গ্রামার আছে আরবির, কা দিয়া বুঝাইলিছে, আমার পক্ষ থাকি আমি তুমারে যতখান সালাম দিছলায়, সালামর জবাব আমি অতখান দিলাইলাম। অউ নবীজি কইছইন ওয়া আলাইকা। ই ব্যক্তিয়ে প্রশ্ন করছইন, নবীজি কইছইন ওয়া আলাইকা। তবে এক জিনিস জানিয়া রাখবা, ইটা নবীর লাগি খাস। নবীজিয়ে কইছলা, আমরা এখন ওয়া আলাইকা কইতাম না, বুঝাইছইন? আমরা যদি ওয়া আলাইকা কই, ইটা আমরার লাগি এখন নিষিদ্ধ, মানা, আমরা ইখান কইতাম না। আমরা ওয়া আলাইকুমুস সালাম। সালাম লম্বা বাট্টির মধ্যে ব্যবধান আছে, সওয়াবও বেশকম আছে। তাফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখছইন, নবীজিয়ে ফরমাইন, কুনু বান্দা বান্দি অকলে যদি সালাম করইন, "আসসালামু আলাইকুম", বন্দার আমলনামার মধ্যে 10 নেকি লেখা অইবো। কেউ যদি কইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", 20 নেকি লেখা অইবো। কেউ যদি সালাম করইন, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু", এই বন্দার আমলনামার মধ্যে 30 নেকি লেখা অইবো। সুবহানাল্লাহ।
লম্বা বাট্টির মধ্যে বেশ কম আছে না? কেউরর বাড়িত গিয়া সালাম দিলে, বাড়ির আহলো পরিবারর গিয়া সালাম দিলে সওয়াব আছে, ই ফায়দা অয় নি? বুলে, জি অয়, আছে। এই আয়াতর ব্যাখ্যাত লেখছইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ই আয়াত নাজিল অইছে অউ সময়, আরব দেশো মক্কাত এক সময় বড় খারাপ রেওয়াজ আছলো, প্রথা আছলো, মানুষ মানুষর ঘরো যাইতো গিয়া কুনু ইজাজত লইতো না, জিকাইতো না, গিয়াউ ঢুকি যিতো। অলা এক সময় আছলো, পর্দার কুনু হুকুম জারি অইছে না, পর্দা করতা না, গিয়াউ মানুষ হামাই যিতা ডাইরেক্ট ঘরো। অলা একটা রেওয়াজ আছলো আরবো। আয়াত নাজিল অইগেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালা, লা তাদখুলু বুয়ুতান, তুমিতাইন তুমার ঘর ব্যতীত, গায়রা বুয়ুতিকুম, অইন্যর ঘরো তুমিতাইন ইলা প্রবেশ করিও না, যাইও না, হাত্তা তাস্তানিসু, ইজাজত যুদি পাও, পারমিশন পাও, তাহলে যাইও, আর যুদি পারমিশন পাও না, ঘুরিয়া আইযিও, আর যুদি পারমিশন পাও, ঘরো যাও, ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, মানষর ঘরো গিয়া আহলো পরিবাররে সালাম দিও। অউ আয়াতর ব্যাখ্যাত লেখছইন, মানুষর ঘরো গিয়া, মানষর বাড়িত গিয়া কুনু মানষে গিয়া যুদি সালাম দে, ই সালামর দ্বারাই বাড়ির মধ্যে আল্লায় রহমত বরকত নাজিল করইন। সুবহানাল্লাহ। সালামর দ্বারা রহমতও নাজিল অয়, আর হর জিনিসও বরকত অয়। দলিল কিতা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক সাহাবীর বাড়িত গেছলা, যার নাম হলো সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাদার বাড়িত গিয়া সালাম দিছইন, "আসসালামু আলাইকুম।" কুনু জবাব নাই। "আসসালামু আলাইকুম", কুনু জবাব নাই। "আসসালামু আলাইকুম", কুনু জবাব নাই। নবীজি ঘুরিয়া যাইতরা গিয়া, এমত অবস্থায় ঘর থাকি বাইর অইছইন। সাদ ইবনে উবাদা গিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার ঘরে তশরিফ আনউক্কা, আমি আপনার সালাম করছইন শুনছি, তবে জবাব আমি আস্তে আস্তে দিছি।" আব্দে কয়েস নামে একজন সাহাবী আছলা, তাইন উঠিয়া কইলা বলে, "ও ভাই সাদ, তুমি নবীর সালামর জবাব কেনে অত আস্তে দিলায়, বুঝলাম না।" বলে, "তুমি বুঝতায় না, না মাতিবো, আমি কেনে দিছি।" পরে কইয়া নবীজিরে ঘরো নিছইন, নিয়া কিসমিস দিছইন, মেহমানদারি করলা। কিসমিস দিলা, ইটা একটা মেহমানদারি। মেহমানদারি করা নবীর সুন্নত। মেহমানদারি কইতে খালি গোশ দিয়া মাছ দি খাওয়ানি নায়। নবীজিয়ে কইছইন, কেউ যুদি এক ফুটা শরবতও খাওয়ায়, পিয়াসী মানষরে যুদি পানিও খাওয়ায়, এইভাবে যুদি যথাসাধ্য বন্দা যুদি জিন্দেগির মধ্যে কুনু কিচ্ছু যুদি খাওয়াইতো পারে যে কুনু মানষরে, ওটার নাম মেহমানদারি। আমরার দেশো মেহমানদারি অইলো গিয়া কিতা বুলে চা আর পান। অলা নায়? গেলেও তো আমরা পান দেই, চা দেই, চা আর পান দিলা, অকটা অইলো গিয়া আমরার দেশর মেহমানদারি।
বাংলাদেশে যাইন গেলে চা পান পাইবা, লগে ম্যাগি পাইবা। আমরার দেশো দেখবা চা পান আছে, চাউমিন আছে, কিংবা তো দেখবা কমপ্লেক্স আছে, কিবা তো পস্তুক আছে, কিবা তো সামাই আছে। এইভাবে এক একটা জিনিস দিয়া কি করা হয় বলে মেহমানদারি করা হয়। নবীজিয়ে ফরমাইন, মেহমানদারি করা অইলো নবীর একটা সুন্নত। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে একজন ব্যক্তি আসিয়া প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামি খাইরুন, ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস? নবীজিয়ে ফরমাইন, কালা তুতইমুত তুআম, মানষরে খাওয়ানি। মানষরে যা পারো খাবাইতায়, মেহমানদারি করতায়, ইটা অইলো গি ইসলামর বালা কাম। আইজ আপনারার গ্রামো যে কুনু বাড়ি গেলে কমসে কম তো পান দিবা না? দিবা। কুনু বাড়িত গেলে চাও পাইবা, কুনু বাড়িত গেলে কইবা রে চুঙ্গা বানাইছো, দুই টুমা বার করিয়া দেও, দিবা। যদি কুনু মানুষর নবীর মেহমানদারির প্রতি যদি খেয়াল থাকে, সুন্নতর প্রতি যদি খেয়াল থাকে, মানুষ, যে কুনু মানুষ আসার পরে যথাসাধ্য মানষে খাওয়াইয়া দিবা। ওরে আল্লাহর বন্দেগানের জন্য এক জিনিস খেয়াল করবা, আর কুনু বাড়িত যাওয়ার পরে যদি কুনু মানষে যদি খাওয়ায় না, বিলকুল খেয়াল করে না, ই বাড়ির মানুষর সম্পর্কে মানষে সমালোচনা করবা। আইজ এক বাড়িত গিয়ালে যদি চাও মিলে, পানও মিলে, আরো খাওয়ার বস্তু মিলে, ই বাড়ির বেটি একদিন মরিয়ালে মানষে আফসোস করবা না নি কইন চাই? কইবা রে বা বেটিটা বড় বালা আছলো, ই বাড়ি গিয়া কুনুদিন খালি মুখে ঘুরি আইছি না, ই বাড়ি কুনুদিন খালি মুখে আইছি না, ই বাড়ির বেটাও বালা। ওই এক বেটির কারণে, বেটিয়ে থুড়া মেহমানদারি করার কারণে বেটারও সম্মান বাড়ি গেল, বেটিরও সম্মান বাড়ি গেল, আর মেহমানদারির বরকতে ই বাড়িত রহমত বরকত আল্লায় নাজিল করি দিল। এর জন্য বিশেষ করিয়া নবীজির সামনে কিসমিস দেওয়া অইলো। কিসমিস দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলে খাইছইন, কিছু বাকি রইছে। আস্তা ঘরর মানষে, সাদ ইবনে উবাদার ঘরর মানষে সারায় কিন্তু কিসমিসগুলা বাটিয়া খাইলা বরকতান হিসাবে। এরলাগি আমরার বড় সাব অকলে, বুজুর্গ অকলে কুনু সময় কুনু জিনিস খাইয়া দেখবা রাখলে আমরা বরকতান হিসাবে আমরা খাই। বরকতান হিসাবে খাই না নি? সাব অকলে খাইয়া থইলি। ফলমূল বিভিন্ন যেটা জিনিস খাইয়া থইলা বরকতান হিসাবে আমরা খাই। নবীজি কিসমিস খাইয়া থইছলা, অউ কিসমিস খাবার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অউ সময় কইলা, "ও সাদ, আমি যাইতাম গিয়া।" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমার মাত রইছে, আপনে আমারে সালাম দিছইন, আপনার জবাব আমি দিছি আস্তে আস্তে, কেনে জানইন নি?" বলে, "না।" সাদে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে সালাম দিছইন আমার বাড়িত একবার, দুইবার, তিনবার, আমি মনো করি আর আমার বাড়িত তিনটা রহমত নাজিল অইছে, তিনবার বরকত নাজিল অইছে। ইয়া রাসূলুল্লাহ, আমি অপেক্ষা করি আর দেখি আমার নবী আরেকবার আমার বাড়িত সালাম দেইননি, দিলে আমার বাড়ির মধ্যে আরেকটা রহমত নাজিল অইবো।" সুবহানাল্লাহ।
যার কারণে বিশেষ করিয়া মেহমানদারি করা যেটা, ইটা নবীর সুন্নত। যথাসাধ্য যে যতটুক পারি আমরা খাওয়াইতাম। ইলা কুনু কুনু বাড়িত থাকি যাইতা পারইন, খবরে প্রকাশ শোনা যায়, কুনু কুনু বাড়িত মানে মা বইন অকল অলা আছইন, মেহমানদারি করাটা পছন্দ করইন না। স্বামীয়ে টিফিন গছিয়া লইয়া আইলা, এতাকাফর টিফিন, বুলে, "এতাকাফো দুইজনে, এতাকাফো মেসাব তিনজনর খানি লইয়া আইছি।" অউ কইবা, "না, পারতাম না।" ইলাও পাওয়া যায়, পাওয়া যাইতো পারে, কিন্তু অ্যাকচুয়ালি ইখান মা বইন অকলে বুঝরা না, মেহমানদারি করলে কতটুক ফজিলত, কতটুক ফায়দা দুনিয়ার জমিনর মধ্যে। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্য বিশেষ করিয়া মেহমানদারি অইছিল। নবীজির লাগি এক বেটায় মেহমানদারি করছে, 20 বছর অপেক্ষা করছে। আল্লাহর রসুলর লাগি মেহমানদারি করছে কত বছর? 20 বছর। এর জন্য নবীজি লগে লগে দোয়া করছইন, "আয় আল্লাহ, আমার বিশেষ করিয়া সাদ ইবনে উবাদার বাড়ির মধ্যে আল্লাহ আপনে রহমত নাজিল করো, বরকত নাজিল করো" কইয়া নবীজিয়ে লগে লগে সাদর বাড়ির মধ্যে তাইন নিজে দোয়া করলা। এরলাগি মেহমান অকলে খাওয়ার পরে যে কুনু বাড়ির মধ্যে দোয়া দেইন, দোয়ার দ্বারা ই বাড়ির মধ্যে রিজেক রুটির মধ্যে আল্লায় বরকত দেইন, বাড়ির মধ্যে আল্লায় রহমত নাজিল করইন। এর জন্য আল্লাহর বন্দেগান, নবীজিয়ে ফরমাইছইন, সালাম তুমিতাইন জীবনে আগে দেওয়ার চেষ্টা করিও বাবা। সালাম দিতে সময় আমরা বখিলি করতাম না। নবীজিয়ে ফরমাইন, দুনিয়ার জমিনর মধ্যে সবচাইতে কমবখত অইলো এক গুরু মানুষ, আর সব থাকি দুনিয়ার জমিনো বড় চুর অইলা এক গুরু মানুষ আছইন। সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, কমবখত কে? থুড়া আমরা জানি না।" নবীজিয়ে ফরমাইন, যে সালাম দিতে সময় বখিলি করে, সালাম আগে দেওয়ার খেয়াল করে না, চাইবো তারে মানষে সালাম করতা, অউ এগু অইলো সব থাকি বড় কমবখত। নবীজিয়ে ফরমাইছইন, যদি পারো তুমি সালাম আগে দেওয়ার চেষ্টা করিও, নতুবা তুমারে একজনে আগে সালাম দিলাইছে, তুমি আলেক লইও। ওরে আল্লাহর বন্দেগান, সালাম বড় হিসাবে সম্মানার্থে ছোট আগে বড়রে আমরা করিয়া থাকি, কিন্তু ছোট বড়, বড় ছোটরে সবে সালাম করার সমান অধিকার। যার জন্য বিশেষ করিয়া নবীজিয়ে ফরমাইছইন, সব থাকি বড় চুর অইলো দুনিয়ার জমিনো বুলে কে, যে নমাজর রুকুনর মধ্যে চুরি করে, এর থাকি বড় চুর আর পৃথিবীর জমিনো নাই। নবীজিয়ে কইছইন কারে চুর, কারে কইছইন? আমরা তো কই না নি, "ইয়া আল্লাহ, আমরার মোটর নিছে গিয়া", কথা কই না। এন কইবা, "ইয়া আল্লাহ, আমরার গাড়ি নিছে গি রে বা, খানোর চুর আইলা রে বা", তা কই কুনু সময়? নবীজিয়ে কইছইন, চুর সব থাকি বড় এইন যে নমাজও চুরি করইন।
নমাজো চুরি আছে কিলা জানইন নি? নমাজো চুরি আছে, সুবহানাকা মুস্তাহাব অইলো কিতা অইলো, এগু আর পড়িয়ার না, ছাড়ি দি। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়রা না, সুন্নত ছাড়ি দিতরা। তসবি সুন্দর করি আদায় করতা, সুবহানা রাব্বিয়াল আযীম নাই, কুনু সুরত ইতা রইছে। সুন্দর করি সামি আল্লাহু লিমান হামিদা, রাব্বানা লাকাল হামদ, বাক্কা এক তসবি, দেড় তসবি আন্দা দম লইতা, নাই, খালি তাড়াহুড়া। এইভাবে যেন আমরা দুনিয়ার জমিনর মধ্যে আমরা অনেক সময় নমাজর রুকুনও চুরি করি, নমাজর মধ্যে কমি করি। নবীজি কইছইন, সব থাকি বড় চুর অইলাও গিয়া এই। এরলাগি নমাজও আমরা চুরি করতাম না। ইনু চুরি করলে ইটা ডাইরেক্ট সব আল্লায় দেখরা। নমাজ যত শান্তি মনে মানষে পড়িবো, যত সুন্দর করি পড়িবো, তত আল্লায় তার জীবনটা শান্তি বানাইবো, জীবনটা আল্লায় সুন্দর করবো। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। এর জন্য নমাজর মধ্যে সালাম আছে বাবা। দেখউক্কা, নমাজর মধ্যে যে সালাম, আপনে নমাজ পড়িতরা, আপনার উস্তাদ একজন আইছইন, আপনে নমাজো যুদি সালাম দিলাইন, "আসসালামু আলাইকুম হুজুর, ভালা আছইন নি?" ইখান যদিও কইন না আসসালামু আলাইকুম, নমাজো সালাম দিলে নমাজ ফাসিদ অইগেছে গিয়া। দারো আখতা একজনে সালাম আপনারে দিলাইছইন নমাজর হালতো, ভুলে খেয়াল করছইন না। আপনে যুদি ফাঁকে দিয়া কিরাত দম লাগাইয়া কইলাইন যুদি ওয়ালাইকুমুস সালাম, নমাজ আপনার ফাসিদ অইগেছে গিয়া। কিন্তু নবীজিরে নমাজর হালতো সালাম না দিলে নমাজ অয় না। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। আবার নমাজ শেষ করতে সময় সালাম দিয়া সম্মানার্থে নমাজরে আমরা শেষ করলাম। এক সালামে নমাজ যায় না, দুই নম্বর সালামে নমাজ যায়। কেউ তাশাহুদ পড়িয়া উঠিতা, আত্তাহিয়াতু পড়িয়া উঠিতা, আখতা সল্লি আলা বারিক আলা যালামতু পড়িলাইছইন, ডাইনেদি সালাম ফিরাই দিছইন, আখতা মনো অইছে বামেদি সালাম ফিরাইছইন না, তাইন খাড়া অই যাউক্কা, বাদে নমাজ আদায় করিয়া সইজদা সহ দিয়া তাইন নমাজরে শেষ করউক্কা। সইজদা সহ অনো আইও এক জাগাত। আত্তাহিয়াতু শেষ করিয়া সল্লি আলা পড়িতা না, আমরা উঠি দিতাম, বলে না? চাইর রাকাতি, তিন রাকাতি নমাজো। কেউ যুদি খালি কইলে, "আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ", কইতরা, সল্লি আলা খালি কইছে আল্লার বন্দায়, মুহাম্মদ শব্দ আবো হামাইছে না, আল্লাহুম্মা সাল্লি আলা মনো অইগেছে, উঠি গেছে গিয়া লগে লগে আল্লাহু আকবার কইয়া, তে সইজদা সহ লাগতো না। আর সল্লি আলা মুহাম্মদ পুরা জুমলা বনি গেছে গিয়া, কইতরা এনু পুরা সইজদা সহ লাগি গেছে। বুঝাইছইন নি মাত? সল্লি আলা মুহাম্মদ, বাদে মনো অইছে, ওয়া আলা আলি মুহাম্মদ, আমার তো রইছে আরো দুই রাকাত বা এক রাকাত, তে তান সইজদা সহ লাগি গেছে গিয়া।
তান সইজদা সহল আই গেছে গিয়া। নামাজর মধ্যে সালাম ফিরাইতে সময় আমরা দয়া করিয়া সালামটা দিয়া নমাজরে খাতিমা করি, নমাজরে সম্মানার্থে সুন্দর করিয়া নমাজরে শেষ করি। সালাম ফিরাইতে সময় নবীজি ফরমাইছইন, তরিকা অইলো গিয়া যার যার এই কান্দর বায় চাইয়া সালাম ফিরাইতা। ডাইনের কান্দে ফরিস্তা আছইন, বামর কান্দে ফরিস্তা অকল আছইন। কান্দর দিকে লক্ষ্য করিয়া সালাম ফিরাইতাম। আমরা কিছু সংখ্যক মানষে কান্দেদি না চাইয়া বাক্কা দূরেদি চাই। মাঝে মাঝে অলা চাই, জুম্মাবারে দেখইন জানি জানলা বায় চাইন বেজার, বেজার মানষে উঠেছে। মাঝে মাঝে খরে থাকলে বা কুনু ক্ষেত্রে জমাতো খরে খাড়া থাকইন জানি, দেখবা সালাম ফিরাইয়ারলে 50% মানষে মোটামুটি মুড়ামারি কান্দে দিয়া, 50% দেখবা হউ জানলা বায় পিছে দিয়া আর সবকে খাড়া অইছে, অতা পর্যন্ত চাওয়া চলে। সালাম ফিরাইতাম কান্দেদি চাইয়া। এক সালামে নমাজ যায় না, 2 নম্বর সালামে নমাজ শেষ। যুদি ইলা ব্যতিক্রম অয় নমাজ দুয়ারতা আপনে। এর জন্য বিশেষ করিয়া দেখউক্কা, ইমাম সাবে নমাজ পড়াইতরা, আপনারার মসজিদো মাঝে মধ্যে ব্যতিক্রম অইযাইলা। ইমাম সাবে নমাজ পড়িতরা, কিরাতর মধ্যে বেড়া খাইলিছইন গিয়া, দুই তিন আয়াত অইগেছে গিয়া, আপনে লুকমা দিলাইছইন, ইমাম সাবে আর লুকমা লইছইন না, লগে লগে রুকুত গেছইন গিয়া, ইনো আর সইজদা সওয়ার আর না, তিন আয়াত পাক্কা অইগেছে গিয়া। আর যুদি লুকমা লইয়া ইমাম সাব বারবার ঘুরিয়া লুকমা লইয়া লউটিয়া বেড়া খাইয়া আগেদি ছুটিয়া গেছইন, তে আপনার সইজদা সহ আই যায় গিয়া। বুঝাইছইন নি মাসলা? অইলা কুনু সময় আমরা মসজিদো ইলা বেড়া খাই না, বেড়া খায়। আমরা কই মসজিদর মেসাবে নমাজো খালি বেড়া খাইলাইন দিব। ইটা তো বেড়া ধরি আইছে, নবীজিও বেড়া খাইছে। বুলে, কিলা? মুসলিম শরীফ একটা হাদিস, একদিন নবীজি নমাজ পড়াইতে সময় বেড়া খাইলা, নমাজ পড়িয়া কইলা, "কে উজু ঠিক করিয়া পড়িছো না, কার উজুর মধ্যে নকশান আছে কও চাই?" এর মধ্যে একজন স্বীকার আইলা, কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার উজুত থুড়া বেড়া আছলো।" বুলে, "কিলা?" বুলে, "জমাত ধরার লাগি তাড়াহুড়া করি উজু করি আইছলাম, ইতা পুরাপুরি উজুটা সঠিক অইছে না।" নবীজি কইলা, "ইলা আর খবরদার কুনুদিন করো না, জমাতর চাইর রাকাত, তিন রাকাত, দুই রাকাত যাও গিয়া, অজু ঠিক করিও, যত সুন্দর করি অজু করবায়, নমাজ তত সুন্দর অইবো।" সুবহানাল্লাহ। নবীজি কইছইন, অজু ঠিক করিলিও আগে ভালা করি, অজু তাড়াহুড়া করবায়, নমাজও খালি বেড়া খাইবায়। ও কইলা, "আইজ তুমার উজুর মধ্যে নকশান অওয়ার কারণে আমি জমাতো বেড়া খাইলাম।" এতে বুঝা যায় দলিল অইলো, নবীজি কইতরা মুক্তাদির উজুত বেড়ায় গিয়া জমাতো বেড়া আইছে। তে আমরার অলা মুক্তাদি অকলর অজু বেড়া থাকে মাঝে মাঝে। হায়রাতুল ফেকা সেই কিতাবর মধ্যে লেখছইন, ইমাম সাবে নমাজ পড়াইতরা, অজু করিয়া আইছইন। ইমাম সাবে দেখছইন না, তান পাও সামান্য শুকনা রইছে, কেউ দেখছইন না, খেয়াল করছইন না, অইবো, কেউ জানইন না, খেয়াল করছইন না, অইযিবো। কিন্তু ইমাম সাবে নমাজ আরম্ভ করছইন, পিছে মুক্তাদিয়ে যুদি আখতা কইলাইন, বুলে, ইমাম সাবর পাও দেখিয়ার থুড়া শুকনা রইছে, এমন এক কথার কারণে আস্তা জমাত নষ্ট অইগেছে গিয়া। ইমাম সাবে নমাজ ভাঙ্গিয়া গিয়া আবার অজু করিয়া আইয়া নমাজ পড়াইতা।
মুক্তদি এমন কাম করবা, আর কিছু আছে মুক্তদি এমন কাম করবা, ইমামর কুনু ক্ষতি নাই বাবা। ইমাম সাবে নমাজ পড়াইতরা, আর মুক্তদি অকলে অনেক সময় খালি তাকিদ দিতরা, ইমাম সাব গলা কি দেওয়ার মানে সালাম ফিরাইলাও, আর দেরি করিও না। গলা ডাকাইন না নি মাঝে মাঝে? তো বিনা উজরে গলা হাকাইলে নমাজ যায়, বিনা উজরে গলা ডাকাইলে নমাজ যায় পড়ছি। এখন কুনু উজর নাই, খাস নাই, কিচ্ছু নাই, খানি উনি নাই, মানে খালি গলা ডাকাইতরা, মেসাবে সালাম ফিরাইলতা, বেশ দেরি নাই। বলা না। মিয়া সাবরে আমরা সিগন্যাল দেই, ইটা চরম বেয়াদবি। জমাতর মধ্যে এক তো আপনার নমাজ ফাসিদ অইযিবো, আমার নমাজ ফাসিদ অইযিবো, ইলা যুদি সিগন্যাল দেই মেসাবরে জমাতো। এর জন্য আল্লার বন্দেগান দয়া করিয়া ইমাম মহল্লার মধ্যে যেইন আছইন, ইমাম অইলা গিয়া মহল্লার সর্দার, ইমাম সাব আগে গিয়া নমাজ পড়াইলাউক্কা, অখানও বেয়াদবি অইযায় গিয়া আমরার লাগি খোয়াব। যার জন্য আল্লার বন্দেগান দুনিয়ার জমিনর মধ্যে যত মানুষে আমরা দুনিয়ার জমিনর মধ্যে আল্লার এবাদত বন্দেগি করিয়ার, কম অউক বেশ অউক করিয়ার, এবাদত করতে গিয়া আমরা খুলুস থাকতো, এখলাস থাকতো, আমি আল্লার ওয়াস্তে করিয়ার অখান দিলো থাকতো, মানুষ দেখাইবার জন্য আপনার আমার এবাদত বন্দেগি করিয়ার না, ইখান আপনার আমার থাকতো না, ইখান থাকতো না। এর কারণে বিশেষ করি আল্লাহ পাক রব্বুল আলামিনে ই দুনিয়ার জমিনর মধ্যে কিতাব দিছইন, কোরআন দিছইন, কোরআনো সালামর কথা উল্লেখ আছে, হাদিস শরীফো আছে, সালামর কথা উল্লেখ আছে, মানে প্রতিবেশীর হক সম্পর্কে হাদিস শরীফো আছে। যার কারণে আমরা কোরআন আল কারিম যে কিতাব যেখান পাইছি, আজিম কিতাব, এই কিতাবো কয়েক জাগাত সালাম আইছে, সাত জাগাত সালাম আইছে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সালামুন আলা ইব্রাহিম কইয়া সাত জাগাত সালাম আছে। সাত সালাম যুদি কেউ কুনু মিয়াসাব যুদি লেখাইয়া, চিনর বর্তনো লেখাইয়া নিয়া ধইয়া যুদি রুগীরে খাওয়াইন, বড় বড় বেমার আল্লায় শিফা দিলাইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সাত সালাম কোরআন শরীফো আছে, সাতটা সালামর কথা। এর জন্য এগু বহুত বড় ফজিলত। এই সালামুন শব্দর বহুত মানা আছে, খালি শান্তি নায়, খালি দোয়া নায়, আরো বহুত মানা আছে, আর এগুর ফজিলত অসংখ্য। এর জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান, আমরা কোরআনর মধ্যে পাইলাম, কোরআন পরে নাজিল অইলো। আমরার নবী আসিয়া গেলা, কিন্তু তওরাতর মধ্যে, জবুরর মধ্যে, ইঞ্জিলর মধ্যে আসলো। হায়াতুল হায়ওয়ান কিতাবর মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটা ঘটনা আনছইন, একজন নবী আসলা, যে নবীর নাম অইলো হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজিজ এক নবী আসলা, তান বয়স অইলো 40 বছর, আর তান এক ঘরো এক মেয়ে আসলা দাসী, এন বয়স 20 বছর। 40 বছর আজিজ নবী মরি গেলা, মরিয়ারলে মাঝখানো 100 বছর বাদে আজিজ নবীরে আবার আল্লায় জিন্দা করি দিলাইলা। সুবহানাল্লাহ। আল্লায় ইতা পারইন, আল্লায় ইতা সব পারইন। দেখউক্কা, আদমরে আল্লায় সৃষ্টি করিয়ারলে, পয়লা আদমরে যখন